নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো WBP constable 12,000 শূন্য পদে কবে নিয়োগ হবে এবং তার রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের দুটো এক্সাম কি একটা এক্সাম, সমস্ত ইনফরমেশন আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। অলরেডি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেছে, সেখানে কিন্তু পুরনো রিক্রুটমেন্ট মতো কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের মনে আরও একটা কনফিউশন হয়েছে, তাহলে কি কলকাতা পুলিশের মতোই কি WBP recruitment হবে? তো সেই প্রশ্নের উত্তর দেবো, কবে বিজ্ঞপ্তি বেরোবে সমস্ত ইনফরমেশান। তার আগে বলি, তোমরা যারা জিকে ক্লাস করতে চাও সম্পূর্ণ ফ্রিতে, তারা ডেসক্রিপশন বক্স থেকে আমাদের জিকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে সেই জিকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সেখানে সকাল 10টায় আমরা সম্পূর্ণ ফ্রিতে ইম্পর্টেন্ট জিকে ক্লাস করিয়ে থাকি, যেখান থেকে তোমাদের সমস্ত পরীক্ষায় কিন্তু কমন আসবে। তো চলো মূল টপিকে আসা যাক। এবার হচ্ছে তোমাদের 12,000 শূন্য পদে নোটিফিকেশনের জন্য আর কতদিন দেরি করতে হবে। দেখো, যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে সেই আশা করি সেই সমস্ত সমস্যা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আগামী কিছু দিনের মধ্যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু WBP notice আসতে চলেছে, ঠিক আছে। আগামী কিছুদিন ওয়েট করে যাও, তোমরা ওয়েবসাইটে নজর রেখো, যে কোনো মুহূর্তে কিন্তু হঠাৎ করে নোটিফিকেশান প্রকাশ হয়ে যাবে, যেমন কলকাতা পুলিশে নোটিফিকেশান প্রকাশ হলো, ঠিক আছে। তো আগামী কিছুদিন মধ্যে তোমরা পেয়ে যাবে, এটুখানি তোমাদের বলে দিলাম। তোমাদের তাও আমি একটা বলে হিংস দিয়ে দিচ্ছি, তোমাদের মার্চ মাসের তোমরা 6 থেকে 7 তারিখের মধ্যে তোমরা নোটিশ পেয়ে যাবে। আজকে হচ্ছে তোমাদের 28 তারিখ, 28 থেকে তোমরা মার্চ মাসের 6 বা 7 তারিখ অবধি ওয়েট করো, এর মধ্যে তোমরা WBP constable এবং লেডি কনস্টেবলের নোটিশটা পেয়ে যাবে হঠাৎ করে, ঠিক আছে। এবার রিক্রুটমেন্ট প্রসেস কি হবে? দেখো, কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্ট প্রসেসটা তোমাদের কিন্তু দুটো এক্সাম হচ্ছে, কারণ ব্যাপারটা এটা কিন্তু অনেকদিন আগে প্রকাশ হওয়ার কথা ছিল তার জন্য, ঠিক আছে। এবার WBP যেটা হবে সেটা কিন্তু একটা এক্সাম হবে, যতদূর আমি জানি বা যতদূর আমি জানতে পেরেছি, ঠিক আছে। এবার অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে, অফিসিয়াল নোটিশের দিকে নজর রাখতে হবে, ঠিক আছে। তোমাদের একটুখানি বলতে পারি, ডাব্লিউবিপির ক্ষেত্রে তোমাদের একটা এক্সাম হবে, এটুখানি আপডেট আছে। আর খুব তাড়াতাড়ি আবেদন শুরু হতে চলেছে, কলকাতা পুলিশে আবেদন চলতে চলতেই WBPর কিন্তু আবেদন হবে, এটুখানিও কিন্তু জানা গেছে। সেক্ষেত্রে যারা নতুন প্রার্থী আছো তাদের বলে রাখি, মাধ্যমিক পাশে তুমি WBPতে আবেদন করার সুযোগ পাচ্ছ, যেখানে মেল এবং ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কাদের হাইট কমানো হয়েছে, কাদের হাইট বাড়ানো হয়েছে, সিলেবাসে কি চেঞ্জেস হয়েছে, সেই ব্যাপারটা অফিসিয়াল নোটিশ না আসা পর্যন্ত তোমাদের কেউ বলতে পারবে না, ঠিক আছে। তাই একমাত্র পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের যে নতুন ওয়েবসাইট আছে, এটা হচ্ছে পুরনো ওয়েবসাইট, বাট নতুন ওয়েবসাইটে তোমরা নজর রেখো, সেখানেই তোমরা জানতে পারবে সমস্ত কিছু। তবে সিলেবাসের একটা বিরাট পরিবর্তন হবে, যেটা আমি তোমাদের অ্যাডভান্স বলে দিলাম, ঠিক আছে। চলো একটা করে লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি আবেদনের জন্য প্রস্তুতি থেকো, আর ভালো করে প্রস্তুতি নিও।
পড়াশোনা করো, কারণ আমরা কিন্তু আমাদের second channel GK channel open করে দিয়েছি, সেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জিকে ক্লাস করাচ্ছি। তাই ফ্রিতে জিকে ক্লাস দেখছে অবশ্যই ডেসক্রিপশান এবং ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।